Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভরদুপুরে বজ্রাঘাতে মর্মান্তিক মৃত্যু হল এক কৃষকের, আহত হয়েছেন আরও দুজন। মৃত কৃষকের নাম শ্যামল মাল, বাড়ি দস্তরপাড়া এলাকায়। আহত দুই কৃষক সুখেন মাল ও উম্মত শেখ বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তারা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে Murshidabad এর hariharpara থানার দস্তরপাড়া মাঠে।
আমরা বসেছিলাম, বসেছিলাম ওই কুড়িয়াতে ম্যাগর থেকে বসেছিলাম তিনজন।
হ্যাঁ,
ওখানে বসেছিল, যে বাদ পড়েছে তা বুঝতে পারেনি।
হ্যাঁ,
গা ঝিনঝিন করতে দিয়ে দরজা করে দিকে আগুন জ্বলছে কুড়িয়ায় মাঠে, মাঠে না এমনি পাটখড়ি চালা ছিল।
মানে মাঠে। তাহলে
যে দরজা আগুন জ্বলছে দিয়ে নিয়ে ওই কাঁধে ঘুরে ঘুরে বেড়ায়, আর লোক পাচ্ছি না, হাত তুলতে পারছি না। তিনজন, দুজন আছে, একজন মারা গেছে ওইখানে আগুন ধরে দিল ঘরে।
ইয়ে আছে।
উম্মত শেখ, বাড়ি গোবরা।
আপনার নাম?
সুখেন মাল।
হ্যাঁ, কি কাজ?
ওখানেই বসছিলাম। হ্যাঁ, ওখানে কাজ বাজ করছিলাম তো, ওখানে দেখাশোনা করতে হয়, এই জন্য ওখানে বসছিলাম।
ও, করছিলেন?
হ্যাঁ, ওখানে মানে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.